মাত্র দুইশো থেকে তিনশো টাকার শাড়ি এখন অবশ্য ট্রেন্ডিংয়ে চলতেছে। আবার একশো টাকায় কুর্তি এবং ওয়ান পিসগুলো। আর এই বেবি আইটেমগুলো সবগুলো ছিল মাত্র বিশ টাকা করে। আর জুয়েলারিগুলো মাত্র তিরিশ টাকা, স্কার্টগুলা মাত্র দুইশো টাকা। আসসালামু আলাইকুম। আজকে একটা shopping vlog আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে শাড়িগুলো দেখতেছেন অনেক সুন্দর, কিন্তু সবগুলোর দামই ছিল তিনশো টাকা। একটু সামনে যে দোকানগুলো ছিল সেগুলোতে দুইশো টাকায় অনেক সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল। আর যে এখানে যে ওয়ান পিসগুলো ছিল, যেমন এইটা, এটার দাম হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। আর বাকি যেগুলো একটু সিম্পলের মধ্যে, মানে একটু কম কাজ, এগুলো ছিল একশো টাকা। আর ঠিক এই দোকানের গলি ধরে সোজা গেলে আরেকটা দোকানে সবগুলো ছিল একশো টাকা, মানে যেটাই নেবেন সেটাই একশো টাকার সব ছিল। আর এগুলাতে তো বিশ টাকা করে সব কিছু পাওয়া যাচ্ছিল। মানে ওখানে বলতেছিল একটা রেকর্ডিং চালু করে যে সব কিছু বিশ টাকা। আমি তো এই দোকানটা থেকে আমার বাচ্চার জন্য অনেকগুলো ক্লিপ নিয়েছিলাম, সবই সুন্দর সুন্দর, কিন্তু বিশ টাকা তিরিশ টাকা তো মানে এত কম দামে পাওয়া যাবে এটা আমি আশা করি নাই। আমি শুধু দেখতেছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। আর এই দোকানটাতে হাতের অনেকগুলো ব্যাচের কালেকশন ছিল, আবার চুড়িও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাচ ছিল। একটু সামনে গেলেই অনেকগুলো চশমার দোকান। এখান থেকে আমরা কয়েকটা দেখতেছিলাম, কিন্তু দাম বেশি যাচ্ছিল জন্য আর নেওয়া হয়নি। চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো এরকম। আর এখানে তো অনেকগুলো কাচের বাটির জিনিস ছিল, মানে বাটি গ্লাস এগুলো এগুলো না নিলেও আমরা বারবার দেখতেছিলাম, দাম শুনতেছিলাম, মানে খুব ভালো লাগে আর কি। তো এদিকে এই ব্যাগটা দেখলাম, ভালো লাগলো অনেক, কিন্তু এই দোকানের সব কিছু ছিল পাঁচশো টাকা করে। মানে আপনি ছোট ব্যাগ নেন, বড় ব্যাগ নেন, যেটাই নেন পাঁচশো টাকা। এই জন্য আর নেওয়া হয়নি। ভাবলাম একটু কম দাম হলে একটা ব্যাগ নিতাম, সুন্দর সুন্দর ব্যাগ ছিল ছোটো ছোটোগুলো, কিন্তু এই দোকানের দামগুলো ফিক্স ছিল, মানে পাঁচশো টাকার নিচে কমাবেই না। তো এরপর এখানে দেখলাম অনেকগুলো মেলামাইনের জিনিসপাতি ছিল, বাটি প্লেট যেগুলো লাগে আর কি। আর এখানে ছিল সব স্টিলের জিনিসপাতি, মানে এত কিউট কিউট জিনিস ছিল সবগুলা, চামচ থেকে শুরু করে সব কিছু, ছোট ছোট বড়। আর এই যে এই গ্লাসটা দেখলাম অনেক কিউট ছিল, এটার দাম ছিল মাত্র একশো টাকা। মানে সুন্দর সুন্দর ছিল অনেক, মানে মনে হচ্ছিল যে অনেক দিন যাবে। আর এদিকে তো পুরাটা এগুলা সব ব্যাগের দোকান ছিল, সবগুলাই ওরকম চারশো পাঁচশো ছয়শো এরকম। আর এই জুতোগুলোর দাম ছিল মাত্র দুইশো আড়াইশো করে, হয়তো বার্গেনিং করলে দেড়শো দুশোর মধ্যে দিত। আর সব থেকে ভালো লাগছে আমার এই দোকানটা, মানে আমি পুরো অবাক হয়ে গেছি, মাত্র তিরিশ টাকা এগুলো সব, মানে যে কোনো একটা নেবেন সব তিরিশ টাকায়। বলেন জুয়েলারির যেগুলো কানের রিং আছে, আংটি আছে, আংটির তো দেখেন পুরা ভ্যারাইটি, মানে কি নেই এখানে, সব কিছুই আছে। তারপরে যে কুর্তিগুলো দেখতেছিলাম এগুলো ছিল মাত্র আড়াইশো দুইশো টাকার মধ্যে। আর এখানে ছিল অনেকগুলা কালারের, অনেকগুলা মানে ডিজাইনের, সুন্দর সুন্দর ছিল। আমার কাছে কয়েকটা ভালো লাগলো, কিন্তু আমি যেহেতু এগুলো এখন আর পরি না, ওই জন্য আর নেওয়া হচ্ছিল না, দেখতেছিলাম। আর যে এখানে দেখেন, এটা তো মনে করেন প্রত্যেকটা মেয়ের জন্য একটা আবেগ বলতে গেলে। সবগুলো চুড়ি চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে ছিল।
আর এখানে সব হিজাবগুলো ছিল, হিজাবগুলো একশো বিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে সব ছিল। সুন্দর সুন্দর ছিল, যে কোনো লংয়ের ছিল আর কি, মানে যেমন নেওয়া যায়। আর এখানে আমরা তারপর ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা তেমন টেস্ট না হলেও খিদা লাগছিল ঘুরতে ঘুরতে, ওই জন্যেই ভালোই লাগছিল। দেন এখানে আমরা মশারির কাভার দেখতেছিলাম। এখানে ছোট বড় যেটাই নেন না কেন সবগুলো ছিল একশো টাকা করে, মানে যে কোনো সাইজেরই, বাট একশো টাকা করে সব ছিল। এখান থেকে আমরা একটা নিয়েছিলাম। আর এখানে যেগুলা পাপড় টাপড় ছিল এগুলোর দাম আমার কাছে মনে হলো তুলনামূলক বেশি। আর এইখানকার দেখেন এই থ্রি পিসগুলা ছিল সাড়ে পাঁচশো কি ছয়শো টাকা করে, উপরে লেখা থাকে এই র্যাকগুলোর উপরে। অনেক সুন্দর সুন্দর ছিল, মানে আমার অনেক ভালো লাগছিল। তারপরে এই যে স্কার্টগুলোর দিকে আসলাম, এখানে সাদা স্কার্টগুলো এত ভালো লাগতেছিল আমার, আমি তো এখান থেকে একটা নিয়েছিলাম। তো এগুলো ছিল দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে, মানে এক এক দোকানে এক এক রকম চাই, ওই বার্গেনিং করে নিতে হবে আর কি। তো আমি দুইশো বিশ টাকা করে নিয়েছিলাম মনে হয়, তিনশো টাকা যেটা ছিল। অনেকগুলা কালেকশন ছিল, অনেক ভালো লাগতেছিল। আর ঠিক এই দোকান থেকে সামনে আগালে আপনি টপসগুলো পাওয়া যাবেন, মানে যেরকম টপস বা শার্ট আর কি উপরে পরে সবগুলোই পাওয়া যাবে এখানে। আমার কাছে মনে হলো মোটামুটি কম দামে। এটা হচ্ছে মিরপুর দশের হোপ মার্কেটে গেছিলাম। তো এদিকে আমরা ঝাল দিয়ে ঝালমুড়ি নিয়ে বাসায় চলে আসছিলাম। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।